জীবনে টাকার গুরুত্ব অপরিসীম। একটা না একটা সময় আপনি বুঝতেই পারবেন জীবনে আসলে টাকার গুরুত্ব কেমন। পুরুষ মানুষের শরীরের দামি স্প্রে হচ্ছে টাকা। টাকার ঘ্রাণই তার সবচেয়ে সৌন্দর্য বৃদ্ধি করে। টাকা একটা সময় আপনাকে আসলেই বুঝিয়ে দেবে টাকার গুরুত্ব কেমন। টাকা থাকলে আপনি প্রিয় ছেলে, প্রিয় ভাই, প্রিয় বন্ধু, প্রিয় মেয়ের জামাই, প্রিয় জামাই, বউয়ের কাছে আসলে প্রিয় জামাই, মায়ের কাছে প্রিয় ছেলে, ভাইদের কাছে প্রিয় ভাই, ভাতিজা, পাড়াপড়শির কাছেও আপনি প্রিয় ছেলে। টাকা দিয়ে হেল্প করতে পারতেছেন। টাকা নাই তো আপনি দুনিয়ার সবচেয়ে নিঃস্বার্থ, নিকৃষ্ট একজন পুরুষ। টাকা মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, কিন্তু টাকাটা কি কাগজের এক টুকরো। মানুষ টাকার গুরুত্ব এত দিচ্ছে যে আল্লাহর আদেশ অমান্য করেও টাকার পিছনে মানুষ ছুটে যাইতেছে। এটা হচ্ছে টাকা রে ভাই। টাকা ছাড়া আপনি একটা দিন চলে দেখেন কেমনে চলবেন। আসলে টাকা মানুষের ইনকাম করতেই হবে। অসুস্থ হয়ে দেখেন টাকার গুরুত্বটা কতটুকু বেড়ে যায়। জীবনে চলতে গেলে প্রতিটা সেক্টরে আপনার টাকা প্রয়োজন পড়বেই। একটা অনুষ্ঠানে আপনি যদি টাকা দান করেন 10,000, সেখানে কিছু অপ্রিয় কথা বলেন, আপনি কথা বলতে পারেন না, আপনার চেয়ে অনেক ভালো স্পিকার আছে, কোনো লাভ নেই। আপনি টাকা দিচ্ছেন, আপনার কথাগুলোই মধুর। টাকা দিতে পারলে আপনি সমাজের অত্যন্ত দানশীল। টাকা কোত্থেকে আসলো, কেমনে আসলো, আপনি যত ভালো মানুষই হোক না কেন, আপনার টাকা নাই, সম্মান নাই। বাজারে যাইবেন, টাকা নেই, আপনার বাজার নাই, খাদ্য নাই। কিন্তু মানুষ এই তুচ্ছ কাগজের বস্তুটাকে এতটাই সম্মান দিচ্ছে যে মানুষের মূল্য নেই আপনার কাছে। টাকার জন্য মানুষ মানুষকে হত্যা করে, মানুষ মানুষকে মেরেও ফেলে এই টাকার জন্য। কিছু করার নাই, টাকা প্রয়োজন, জীবন চলতে গেলে টাকা প্রয়োজন, বউয়ের কাছে টাকা প্রয়োজন, ছেলে সন্তান, প্রিয় বাবা, টাকা নাই আপনি নিকৃষ্ট বাবা, বাবা হওয়ার যোগ্য নাই। ছেলে ট্যুরে যাবে, টাকা দিতে পারতেছেন না, আপনি ভালো বাবা নয়। অবৈধ হোক বৈধ হোক, যে কোনো পথে আপনাকে টাকা ইনকাম করতেই হবে। টাকা ছাড়া জীবন স্থবির হয়ে যায়। জীবনে টাকার মূল্যটা এতই প্রয়োজন যে আপনাকে ঘাম ঝরাইলে হোক, কঠোর পরিশ্রম হোক, দেশের বাইরে যে আপনার টাকা ইনকাম করতে হবে। জীবন চলার পথে এই কাগজের টুকরোর মূল্যটা আমরা এতটাই বাড়িয়ে দিয়েছি যে মানুষের মূল্য এর কাছে তুচ্ছ। অনেকে বলে থাকে যে টাকা থাকলে বাঘের চোখ মেলে, এটা আসলেই সম্ভব। টাকা ছাড়া অসুস্থতায় আপনার পাড়া প্রতিবেশী কেউ নেই, অসুস্থ হয়ে পড়েছেন, টাকা নেই, আপনার এখানে কেউ আসবেও না, যে ওখানে গেলেও কিছু টাকা ধার দিতে হবে। টাকা নাই, আপনার সম্মান নাই, কিছু নাই। তো সময় থাকতে টাকা ইনকাম করেন, ঘাম ঝরিয়ে হলেও টাকা ইনকাম করেন। টাকা ইনকাম না করলে আপনি কিচ্ছু করতে পারবেন না।